মুসলিম শরীফের হাদিস এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ানতাহিয়ান্না আকওয়ামুন আন ওয়াদিহিমুল জুমআ। আল্লাহ নবী বলেছেন, কিছু মানুষ আছে দেখবেন যারা জুমার দিনে নিয়মিত অভ্যাস হয়ে গেছে, নিয়মিত অভ্যাস হয়ে গেছে জুমার সালাতটা পরিত্যাগ করে। আল্লাহ নবী বলেছেন, লা ইয়ানতাহিয়ান্না আকওয়ামুন আন ওয়াদিহিমুল জুমআ। এই যারা নিয়মিত সালাত জুমার সালাতটা পরিত্যাগ করে, এই অভ্যাস যে মানুষদের রয়েছে, অবশ্যই মানুষদেরকে, আল্লাহর বান্দাদেরকে এই অভ্যাসটা পরিত্যাগ করতে হবে। যদি পরিত্যাগ না করে, আল্লাহ নবী বলেন, আওলা ইয়াখতিমান্নাল্লাহু আলা কুলুবিহিম, যদি পরিত্যাগ না করে তাহলে আল্লাহ তাআলা তাদের অন্তরের উপরে মোহর মেরে দিবেন, নাউজুবিল্লাহ। যদি এই অভ্যাস পরিত্যাগ না করে তাহলে আল্লাহ অন্তরের মধ্যে কি মেরে দিবেন? মোহর। কি মেরে দিবেন? মোহর মেরে দিবেন। আল্লাহ নবী বলেন, সুম্মা লা ইয়াকুনুন্না মিনাল গাফিলিন সুম্মা লা ইয়াকুনুন্না মিনাল মুনাফিকিন। এরপর আল্লাহ যখন কলবের মধ্যে যখন মোহর মেরে দিবেন, ওই লোকটা মুনাফিকিন হয়ে যাবে, লোকটা গাফেল হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে, লোকটা মুনাফিক হয়ে যাবে। এজন্য নিয়মিত জুম্মার দিনে জুম্মার ঘরে যারা আসে না, ওই লোকদের অন্তরের মধ্যে, কলবের মধ্যে মোহর মেরে দিবেন কে? এজন্য আমার প্রিয় ভাইয়ারা, যারা কিছু লোক আছে, কিছু আল্লাহর বান্দা আছে, দেখবেন যে জুম্মার দিনে মসজিদে আসতে চায় না, জুম্মার দিনে এই জুম্মা মিস করলো, আগামী জুম্মাও মিস করে, এরপর হয়ে যায় এমন যে জুম্মা কি, জুম্মার দিন কি আর অন্য দিন কি, তার মধ্যে ওরকম চেতন আসে না। কন্টিনিউ অভ্যাস হয়ে গেছে জুম্মার সালাত ত্যাগ করা, জুম্মার দিনে মসজিদে আসা থেকে বিরত থাকা। এই লোকগুলোর জন্য আল্লাহ রাসূল বললেন যে কি হবে, লায়াখতিমান্নাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ পাক তাদের অন্তরে কি করে দিবেন? মোহর মেরে দিবেন, সিল মেরে দিবেন, নাউজুবিল্লাহ। এরপর এই লোকটা যখন জুমার সালাত থেকে দূরে যখন, তখন দেখা যাবে ধারাবাহিকভাবে অভ্যাসে পরিণত হওয়ার কারণে আর আল্লাহ তার অন্তরে মোহর মেরে দেওয়ার কারণে, সুম্মা লায়াকুনুন্না মিনাল এই লোকটা অবশেষে গাফিল হয়ে যাবে, এই লোকটা অবশেষে পথভ্রষ্ট হয়ে যাবে। এমন পথভ্রষ্ট হবে, লোকটার কাছে আর কোরআন হাদিসের আলোচনা ভালো লাগবে, লোকটার কাছে নামাজ রোজা ভালো লাগবে, লোকটার কাছে ভালো কথাটাই ভালো লাগবে। মন্দ জিনিস, খারাপ জিনিস, অন্যায় জিনিস, অবিচার জিনিস, যেগুলো ফাহশা, যেগুলো বেহায়াপনা, বেল্লালাপনা, ওরকম মিথ্যা বেহায়াপনা মন্দ জিনিসটা তার কাছে ভালো লাগবে, কারণ তার দিলের মধ্যে, কলবের মধ্যে মোহরটা মেরে দিয়েছেন কে? কারণ তার দিলের মধ্যে সিল মেরে দিয়েছেন কে? নেফাকি হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়ারা, সুম্মা লা ইয়াকুনুন্না মিনাল মুনাফিকিন, মুনাফিকে আক্রান্ত হয়েছে। এজন্য জুম্মার সালাত ত্যাগ করা যাবে। প্রতিনিয়ত জুম্মার সালাতকে, জুম্মার দিনকে গুরুত্ব দেওয়া দরকার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযুআ সুম্মা আতাল জুমআ, যে ব্যক্তি যদি কেউ সুন্দরভাবে, ভালোভাবে, উত্তমভাবে, উত্তম রূপে যদি উযু করে তারপর যদি সে জুম্মার সালাতে উপস্থিত হয়, ফাস্তামাআ ওয়া আনসাতা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআ ওয়া জিয়াদাতু সালাসাতি আইয়াম। নবীজি বলেন, এ ব্যক্তি উত্তমভাবে উযু করে জুম্মার সালাতে উপস্থিত হওয়ার কারণে এরপরে যদি সে নীরবে মনোযোগের সাথে যদি জুম্মার ইমাম সাহেবের খুতবা বয়ান যদি সে শ্রবণ করে, কোনো যদি কথাবার্তা না বলে, তাহলে আল্লাহ তাআলা তাকে এই জুম্মা থেকে পরবর্তী জুম্মা পর্যন্ত এবং এর চেয়ে অতিরিক্ত আরো 3 দিন এর ভিতরে যেই সগীরা গুনাহ হয়েছে আল্লাহ তাআলা সেই গুনাহগুলোকে মাফ করে দিবেন। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, যদি কেউ ওয়ামান মাসাল হাসা ফাকাদ লাগা, যদি কেউ এই সময়ের ভিতরে যদি কাকর স্পর্শ করে, কঙ্কর স্পর্শ করে, কোনো পাথরের টুকরা, ইটের কণা স্পর্শ করে, কোনো কথা বলে, তাহলে এই ব্যক্তি জুমার সওয়াব থেকে বঞ্চিত হবে, জুমার সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাবে। তাহলে জুমার খুতবা চলাকালীন, বয়ান চলাকালীন জুমার ঘরে আদব রক্ষা করতে হবে। কোনো কিছু আপনার কোনো কথাবার্তা বলা যাবে না, নীরবে মনোযোগ সহকারে বয়ান খুতবা শুনতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, এবার আসেন আমরা জুমার দিনে আগে ভাগে আসলে কি সওয়াব, এই সম্পর্কে আমরা একটা হাদিস শুনি। বুখারী এবং মুসলিমের হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাগতাসালা ইয়াউমাল জুমআতি গুসলাল জানাবা, যে যদি কেউ এই জুমার দিনে যদি নাফাকির ন্যায় যদি গোসল করে, কারো যদি গোসলটা ফরজ হয়, সে যেরকম ফরজ গোসল খুব কেয়ারফুল সতর্কতার সাথে সে এই গোসলটা করবে, এরকম জুমার দিনে যদি কেউ যদি এরকম সতর্কতার সাথে ভালোভাবে উত্তম রূপে যদি গোসল করে, জুমার দিনের দিকে, জুমার ঘরের দিকে যদি জুমার দিনে রওনা হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা রাহা ফাকান্নামা কররাবা বাদানা, যে আল্লাহ পাক তাকে যে প্রথম পর্যায়ে মসজিদে, জুম্মার মসজিদে চলে আসবে, প্রথম দিকে আগে ভাগে চলে আসবে, আল্লাহ পাক রাসূল বলেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আল্লাহর রাস্তায় একটা উট কোরবানি দিলে যেই সওয়াব, আল্লাহ তাআলা তার আমলনামায় সেই সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। একবারে প্রথম যিনি আসবেন, প্রথম পর্যায়ে যিনারা আসবেন, তাদের জন্য আল্লাহর রাস্তায় একটা উট কোরবানি করলে যে সওয়াব, সেই সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আজকে যারা প্রথম পর্যায়ে আসলেন তিনাদের জন্য এই সওয়াবটা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় পর্যায়ে যারা আসবেন, নবীজি বলেন ওমান রাহা ফি সাআতি সানিয়া, যারা দ্বিতীয় পর্যায়ে আসলো তাদের জন্য সওয়াব হচ্ছে ফাকান্নামা কররাবা বাকারা, তাদের জন্য সওয়াব হচ্ছে আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহ সন্তুষ্টির জন্য একটা গাভী, একটা গরু যদি আপনার কোরবানি দেওয়া হয়, যে সওয়াব হয়, আল্লাহ তাআলা দ্বিতীয় পর্যায়ে জুম্মার দিনে যারা বসে গেল তাদের আমলনামায় সেই সমপরিমাণ সওয়াব দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তৃতীয় পর্যায়ে যারা জুম্মার ঘরে এসে গেল, ওয়ামান রাহা ফি সাআতি সালিসা, তৃতীয় পর্যায়ে যারা আসলো, নবীজি বলেন ফাকান্নামা কররাবা কাবসান আকরানা, যারা তৃতীয় পর্যায়ে আল্লাহর ঘর জুম্মার ঘরে মসজিদে আসলো তাদের জন্য আল্লাহর রাস্তায় একটা শিংওয়ালা ভেড়া কোরবানি দিলে যেই সওয়াব, ওই সওয়াব তাদেরকে তাদের আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ামান রাহা ফিস সাআতির রাবিআ, যারা চতুর্থ পর্যায়ে আসবে, চতুর্থ স্টেপে যারা আসলো তাদের জন্য সওয়াব হচ্ছে ফাকান্নামা কররাবা দাজাজা, আল্লাহর সন্তুষ্টির জন্য একটা মুরগি যদি দান করা হয় যেই সওয়াব, ওই পরিমাণ সওয়াব তাদেরকে আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ। তারপর ওমান রাহা ফি সাআতিল খামিসা, পঞ্চম পর্যায়ে যে জুম্মার দিনে জুম্মার ঘরে প্রবেশ করলো, আল্লাহ পাকের হাবিব বললেন ফাকান্নামা বাইদা, আল্লাহর রাস্তায় একটা ডিম দান করলে যেই সওয়াব, সেই সওয়াব তাকে দান করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কয়টি স্টেপ? পাঁচটি। কয়টি স্তর? পাঁচটি। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইদা খরাজাল ইমাম, এবার ইমাম সাহেব খতিব সাহেব যখন বের হলো, তিনি যখন বায়ান করার জন্য খুতবা দেওয়ার জন্য তিনি যখন মসজিদে প্রবেশ করবেন, হাদারাতুল মালাইকাতি ইয়াসতামিউনা যিকর, এবার যেই ফেরেশতারা এতক্ষণ যে নেকি সওয়াবগুলো লিখতেছিলেন, যেই ডায়েরিতে তিনারা এই সওয়াবগুলো লিখতেছিলেন আপনাদের নামে, ইমাম সাহেব খতিব সাহেব যখন মসজিদে প্রবেশ করবেন, আল্লাহ রসুল বলেন হাদারাতুল মালাইকাতু ইয়াসতামিউনা যিকর, এবার ওই মালাইকাতরা ফেরেশতারা এবার তাদের ডায়েরি বন্ধ করে ফেলবেন, তারা এবার খতিব সাহেবের আলোচনা শোনার জন্য তারাও বসে পড়বেন। সুবহানাল্লাহ। তারাও খুতবা শোনার জন্য, বায়ান শুনবার জন্য বসে যাবেন। এবার ওই সওয়াব লেখাটা, এবার ওই সিস্টেমের সওয়াব লেখাটা এবার বন্ধ হয়ে গেল। এজন্য আমি আসার আগেই, জুম্মার খতিব আসার আগেই আপনাদেরকে আসলে এই সওয়াবগুলো আপনারা অর্জন করবেন। সুবহানাল্লাহ। তাহলে যারা আজকে আমি প্রত্যেক জুমা আমি আসার আগেই আপনারা বসে যান, মসজিদে চলে আসবেন, তাহলে তারা ওট, আপনার বকরি, তার ভেড়া, তারপরে গরু, তারপরে আপনার মুরগি, ডিম, এগুলো কোরবানি, এগুলো দানের সওয়াব আপনাদের আমলনামায় পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি এই হাদিসের আলোকে, আমরা এই বুখারী মুসলিমের এই হাদিসের আলোকে আমরা কি প্রত্যেক জুমায় ওট কোরবানি দেওয়ার সওয়াব, গরু কোরবানি দেওয়ার সওয়াব, আমরা মুরগি দান করার সওয়াব, একটা শিংওয়ালা রুষ্টপুষ্ট ভেড়া কোরবানি দেওয়ার সওয়াব, একটা ডিম দান করার সওয়াবও তো আমরা আমাদের আমলনামায় সংগ্রহ করতে পারি কি পারি না? কথা বলেন, পারি কি পারি না? তাহলে ইনশাআল্লাহ আগামী জুম্মা থেকে আপনারা ইমাম সাহেব খতিব সাহেব আসার আগেই মসজিদে ঢুকে পড়বেন, এই নিয়ত কি করা যায় ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনাদেরকে জাযায়ে খায়ের এবং হাদিসের আলোকের যেই প্রতিদান, সেই প্রতিদান যেন আল্লাহ তাআলা আপনাদেরকে দান করে, বলে আমিন। আবু দাউদ, নাসাই ও ইবনে মাজাহ হাদিস গ্রন্থে এসেছে, যদি কেউ জুমার দিনে উত্তম রূপে গোসল করে, ভালো করে শুনেন, যদি কেউ জুমার দিনে উত্তম রূপে গোসল করে, সকাল সকাল মসজিদে গমন করে এবং বাহনে কোন রকম বাহনে আরোহণ না করে হেঁটে হেঁটে যদি আসে, ইমামের নিকটবর্তী যদি হয়ে যায়, দূরে না কি কাছে, নিকটবর্তী নাকি নাকি দূরে, দূরে না কাছে? আর আপনারা যারা ওই যে বিক্ষিপ্তভাবে বসেন, যারা যদি কেউ বিক্ষিপ্ত ভাবে বসে তিনাদের জন্য না, যিনারা কাছাকাছি বসে তাদের জন্য, ঠিক আছে কথা? যারা নিকটবর্তী হয়ে বসে মনোযোগ দিয়ে শ্রবণ করে ইমামের কথা, বক্তব্য, বয়ানগুলো শুনে কোনো কথা না বলে, তবে আল্লাহ রসুল বলে তার প্রতিটি পদক্ষেপ যেখান থেকে সে জুম্মার ঘরের উদ্দেশ্যে মসজিদের উদ্দেশ্যে রওনা হলো, সেখান থেকে জুম্মার মসজিদে আসলো, তার প্রত্যেকটি পদক্ষেপ, প্রত্যেকটি কদম, প্রত্যেকটি কদমের কদমে এক বছরের নফল রোজা এবং তাহাজ্জুদের নামাজ পড়লে যেই সওয়াব, আল্লাহ তাআলা সেই সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রতিটি কদমে প্রতিটি পদক্ষেপে আল্লাহ তাআলা একটা বছর, গোটা এক বছর ধরে রোজা রাখলে, গোটা এক বছর ধরে তাহাজ্জুদের নামাজ পড়লে যে সওয়াব, আল্লাহ তাআলা সেই জুম্মার দিনে রওয়ানাকারী ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সেই সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, যদি কেউ জুমার দিনে, ইয়াউমুল জুমা, এই জুমার দিনে কোরআনুল কারীমের একটা গুরুত্বপূর্ণ সূরা, সূরাতুল কাহফ, এই সূরা কাহফটা যদি তেলাওয়াত করে, তবে এই ব্যক্তির জন্য দুই জুমার মধ্যবর্তী এই সময়কে আল্লাহ তাআলা নূরে উদ্ভাসিত করে দিবেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একখানা হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে জুমার নামাজে জুমার দিনে মসজিদে তিন ধরনের লোক আসে। কয় ধরনের লোক? সবাই বলতে হবে কয় ধরনের লোক? তিন ধরনের লোক। এক নাম্বার, এক শ্রেণীর লোক আসে যারা বাড়ি থেকে জুম্মার মসজিদের উদ্দেশ্যেই ঘর থেকে বাড়ি থেকে রওনা হয়েছে, উপস্থিত হয়েছে। এরপরে দেখা যায় জুম্মার ঘরের নিকট মসজিদের কাছে এসেও তারা ঘোরাঘুরি করে, এদিক ওদিক ছুটাছুটি করে, সার স্টলে বসে গল্প করে। তারা দেখা যায় কোনো জায়গায় কোনো লোকের সাথে গল্প করে, ঘোরাঘুরি করে, চিন্তা করে এখন তো বায়ান হচ্ছে, আসবো ঢুকবো আর কি, যাবো আর কি। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর রসুলের কথা হচ্ছে এরা অনর্থক কথা বলে, এদিক ওদিক ঘোরাঘুরি করে। কিন্তু এই লোকরাও, এই শ্রেণীর লোকরাও ঘর থেকে কিন্তু বের হয়েছিল জুমার মসজিদের উদ্দেশ্যে, ঠিক কিনা? এরাও ঘর থেকে বের হয়েছে কিসের উদ্দেশ্যে? জুমার মসজিদ এসে জুমার নামাজের উদ্দেশ্যে বের হয়েছে। কিন্তু বের হয়ে কি হলো? ইনারা এখনো মসজিদে আসতে পারেন নাই। আছে না এক শ্রেণী আছে না এরকম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দ্বিতীয় আরেকটা ক্যাটাগরির লোক আছে, দ্বিতীয় আরেকটা শ্রেণীর লোক আছে যারা জুম্মার দিনে জুম্মার ঘরে এসে দোয়া করে, জিকির করে ইত্যাদিতে মশগুল থাকে। এবার নবী বললেন, আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাদের দোয়াকে কবুল করতে পারেন, আবার নাও করতে পারেন। রসুল বললেন, এদের দোয়া আল্লাহ কবুল করতে পারেন, আবার নাও করতে পারেন। এই দ্বিতীয় শ্রেণীর আরেক লোক। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তৃতীয় শ্রেণীর আরেক শ্রেণীর লোক আছে, তেনারা ওই লোক যারা মসজিদে উপস্থিত হয়ে যায়, আগে ভাগে মসজিদে চলে আসে, খুতবা পাঠের সময়, বয়ানের সময় তারা নিশ্চুপ থাকে, নীরব থাকে, মনোযোগ সহকারে আলোচনা শুনে, অন্যের ঘাড়ের উপর দিয়ে তারা চলাফেরা করে না, কাউকে কোনো মুসল্লিকে কষ্ট দেয় না। ওই ব্যক্তির জন্য আল্লাহর নবী বললেন, বিগত জুমা হতে এই জুমা পর্যন্ত এবং অতিরিক্ত আরো 3 দিন, 7 আর 3 কয়দিন হলো? 10 দিন। এই 10 দিন এই ব্যক্তি যে নীরবতা পালন করেছে, এই নীরবতা এই 10 দিনের গুনার জন্য তার কাফফারা হয়ে যাবে। কেননা মহান আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি একটি নেকি কাজ করবে, একটা নেকির কাজ করবে, বিনিময়ে তাকে আল্লাহ পাক 10 গুণ সওয়াব দান করবে। আমার প্রিয় ভাইয়েরা, আবু দাউদ শরীফের একটা হাদিস আপনাদের সামনে থ্রো করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহদুরুয যিকরাল জুমআ ওয়াদনু মিনাল ইমাম ফাইন্নার রাজুলা লা ইয়াযালু ইয়াতাবাআদ হাত্তা ইউআখারা ফিল জান্নাতি ওয়া ইন দাখালাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জুমার খুতবায় যখন উপস্থিত হবে, জুমার বায়ানে যখন উপস্থিত হবে, ওয়াদনু মিনাল ইমাম, তখন তোমরা ইমামের নিকটবর্তী বসবে, ইমামের নিকটবর্তী, ইমামের কাছাকাছি বসবে। আলহামদুলিল্লাহ বলেন। এই যে আপনারা যারা কাছাকাছি বসছেন, আগে ভাগে চলে আসছেন, আপনারা অনেক ভাগ্যবান, বলি আলহামদুলিল্লাহ। আপনারা বুঝেন আর না বুঝেন, অনুভব করেন আর না করেন, আপনারা এই ফিলিংস আপনার ভিতরে আসুক আর না আসুক, আপনারা অত্যন্ত ভাগ্যবান, বলি আলহামদুলিল্লাহ। এই সৌভাগ্য প্রত্যেকের নসিবে হয়, এই সৌভাগ্য প্রত্যেক সপ্তাহে একবারই হওয়ার সুযোগ হয়, ঠিক না? তাহলে যেই মুসলমানরা আমরা এই সৌভাগ্য থেকে প্রতিনিয়ত নিজেকে বঞ্চিত রাখি, মাহরুম রাখি, আমাদের কি মন চায় না আমরাও প্রত্যেক জুমাবার এই সৌভাগ্যটা অর্জন করি, এইরকম ইমামের কাছাকাছি আগেভাগেই এসে, ইমামের নিকটবর্তী হয়ে ইমামের দিকে তাকিয়ে, খতিবের দিকে তাকিয়ে আলোচনাগুলো শ্রবণ করি মনোযোগ সহকারে, তাহলে এই সওয়াবগুলো আমি অর্জন করি। এই অনুভূতি, এই ফিলিংস, এই আগ্রহ, এই রকম আপনার অ্যাক্টিভিটি যদি আপনার ভিতরে কাজ না করে, তাহলে আপনি কেমন মুসলমান নিজেকে একটু জিজ্ঞেস করুন। প্রতিনিয়ত জীবনে কতটা জুমা ফেলেন, অথচ এমনও আল্লাহর বান্দা আছে জুমার ঘরে আসছে, জীবনে 30 বছর, 40 বছর, 50 বছর হয়েছে, এই 50 বছর 40 বছরের এই ভিতরে, জীবনের এই লাইফের সময়ের ভিতরে একবারও একটা জুম্মাও সে প্রথম কাতারে বসতে পারে না। এরকমও আল্লাহর বান্দা আছে না নাই?
নিজেকে পরিশুদ্ধ করুন, জীবনে লাইফের মধ্যে চেঞ্জিং আনুন, পরিবর্তন করুন। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন, বলে আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্নার রাজুলা লা ইয়াজালু ইয়াতাবাআদু, কারণ মানুষ, যেই মানুষগুলো নিয়মিত দূরে বসতে থাকবে, নবী বলেন যেই মানুষগুলো প্রত্যেক জুম্মার দিনে নিয়মিত দূরে বসে, কাছে না দূরে, ইমামের নিকটে না দূরে, প্রত্যেক জুম্মায় মাঝে মাঝে হয়তো দেরি হয়ে গেছে সেটা ভিন্ন কথা, ঠিক না? কিন্তু কারো অভ্যাস আছে এরা বারান্দায় বসে, বারান্দায় আলোচনা শুনে অথবা বারান্দায় নামাজ পড়ে, ভিতরে ঢুকতে কেমন ইতস্ত করে, আছে না নাই? এরকম প্রত্যেক জুম্মায় যারা দূরে বসে, যারা পিছনেই থাকে, পিছনের কাতারে বসতে পছন্দ করে। কিছু স্টুডেন্ট আছে ক্লাসে দেখবেন তারা সব সময় পিছনের বেঞ্চে বসতে পছন্দ করে, ওরা সামনের দিকে, সামনের বেঞ্চে জায়গা থাকলেও তারা বসতে চায় না, পিছনের বেঞ্চ তাদের পছন্দ, আছে না নাই? হ্যাঁ, এরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কথা না, যে ফাইন্নার রাজুলা লা ইয়াযালু ইয়াতাবাআদ, যে যারা নাকি যে মানুষগুলো নিয়মিত কন্টিনিউ এরকম দূরে দূরে বসে, কাছাকাছি আসে না, বসে না, নবীজি বলেন হাত্তা ইউয়াক্ষারা ফিল জান্নাতি ওয়া ইন দাখালাহা, এরা যদি জান্নাতে প্রবেশ করে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে একবার পশ্চাৎ পদে, একবার পিছনের সারিতে তাদেরকে জায়গা দিবেন। কোন সারিতে? কথা বলেন, এদের জায়গা কোথায়? জান্নাতে ঢুকলেও এদের জায়গা হবে একবারে কি পিছনের সারিতে। এজন্য আমরা কি জান্নাতে অগ্রভাগে থাকতে চাই না পশ্চাৎ পদে পিছনের দিকে থাকতে চাই? আমরা কি সামনের দিকে থাকতে চাই না পিছনের কাতারে থাকতে চাই? তাহলে জুম্মার দিনে আমাদেরকে সামনের দিকে বসতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হাত্তা ইউআখারা ফিল জান্নাতি ওয়া ইন দাখালাহা, যে সেদিন জান্নাতেও তারা তাদেরকে পশ্চাৎ পদে রাখা হবে, তারা পিছনে দূরবর্তী স্থানে পিছনের দিকে তারা থাকবে। এজন্য যে ভাইয়েরা জীবনে 40 বছর 30 বছর পেয়েছেন, সামনে বসতে পারেন নাই, অনুরোধ করছি করুন। আবু দাউদের আরেকটি হাদিসে এসেছে, যদি কেউ জুম্মার দিনে গোসল করে, কি করে? তার স্ত্রীর নিকট সুগন্ধি থাকে, সেই সুগন্ধি ব্যবহার করে, ভালো পোশাক পরিধান করে, তারপরে মানুষের ঘাড়ের উপর দিয়ে যদি না যায়, ওয়াজের সময়, আলোচনার সময়, খুতবার সময় যদি কথা না বলে, তবে দুই জুমার মধ্যবর্তী সময়ের জন্য আল্লাহ তাআলা তার পাপগুলো মার্জনা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি কেউ কথা বলে, যদি মানুষের ঘাড়ের উপর দিয়ে যায়, তাহলে তার জুমা জুমা হবে না, জোহর নামাজ হবে। কিসের নামাজ হবে? অর্থাৎ সে জুমার সওয়াব থেকে সে বঞ্চিত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করে, বলে আমিন। আমি আলোচনা দীর্ঘ করব না, আমি এই জুমার আলোচনা এখানেই শেষ করছি। শেষে এসে বলছি যে এ থেকে আপনারা এই দুইটি জুমা আলোচনা শুনলেন, আপনারা নিয়ত করছেন যে আগামী জুমা থেকে ইনশাআল্লাহ সবাই আগে ভাগে আসবেন। এই নিয়ত কি আমরা করেছি ইনশাআল্লাহ?
আমার প্রিয় ভাইরা, তাহলে আমরা আগামী জুমা থেকে প্রত্যেকে এই জুমার দিনের সওয়াবটুকু আমরা গ্রহণ করব বলে ইনশাআল্লাহ।